সমিল্লাই রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনা বিষয় ট্যাবলেট কোরাল ট্যাব ডি ও ডি এক্স ওষুধ সম্পর্কে ট্যাবলেট কোরাল ডি ওষুধে আছে কোরাল ক্যালসিয়াম কার্বোনেট ইউএসপি বারোশো পঞ্চাশ মিলিগ্রাম যা পাঁচশো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য এবং ভিটামিন ডি থ্রি দুশো আই ইউ ক্যালসি ইউএসপি হিসাবে ট্যাবলেট কোরাল ট্যাব ডি এক্স ওষুধে আছে কোরাল ক্যালসিয়াম কার্বোড্রেট ইউএসপি পনেরোশো মিলিগ্রাম যা ছয়শো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য এবং ভিটামিন ডি থ্রি চারশো আইউ কোলে ক্যালসি ফেরল ইউএসপি হিসাবে ওষুধটি খুব ভালো মানের যা শরীর গঠনে কার্যকর ভূমিকা পালন করে আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি ইভনেসিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের একটি ব্র্যান্ড কোম্পানি যে কোনো ফার্মেসিতেই পাবেন আমি আজ এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধ কাজ কি কোন কোন রোগে ব্যবহার করা হয় এইগুলি বোঝায় তো কার্যকারিতা হলো ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয় ও ক্ষয়জনিত হাড় ভেঙে দেওয়া প্রতিরোধ করে হাড়ে সুগঠন করে দাঁত মজবুত ও সুগঠন করে অস্থির ক্ষয় প্রদাহ গর্ভস্থ ও স্তন্য দানকালে ক্যালসিয়াম খুব প্রয়োজন হয় ভিটামিন ডি থ্রি তন্ত্রে ক্যালসিয়াম শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীর শরীরের ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে ভিটামিন ডি থ্রি সুস্থ হাড়ের জন্য অত্যাবশ্যকীয় এছাড়া ইহা ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে এবং হাড় গঠনে সহায়তা করে প্রিয় বন্ধুরা ভিডিও সম্পর্কে দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম কিভাবে খেতে হবে কোন বয়সে খাওয়া যাবে তোর সেবনবিধি হল ট্যাবলেট ট্যাবলেট কোরক ড্যাব ডিও ডি এক্স প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার খাওয়া পাওয়া সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধ সেবন করার আগে অধিক পরিমাণে পানি ও ভরা পেটে সেবন করতে হবে সতর্কতা সতর্কতা মানে কে কে এই ওষুধ খেতে পারবে আর কে কে খেতে পারবে না তো সতর্কতা হলো যে সকল রোগীর ক্ষেত্রে কিডনি পাথর সৃষ্টি ইতিহাস আসছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া হল পেট ফাঁপা বুক জ্বালা ডায়েরিয়া কোষ্ঠকাঠিন্য ভাব খুদামন্দ হিল ইত্যাদি হতে পারে তিনি তিনি মহান আল্লাহ এক অদ্বিতীয় মহান আল্লাহ কোনো কিছুর মুখ অপেক্ষী নন সবই তার সুরা আলী ক্লাস আয়াত এক দুই